ইহানা মির্জা আব্বাস বিএনপির খুবই পাওয়ারফুল একজন সদস্য এটা মানে শুধু তিনি স্থায়ী কমিটির সদস্য তা না তার যথেষ্ট প্রভাব আছে দলে আমরা এভাবেই জানি তার একটা বক্তব্য নিয়ে আমরা তর্ক বিতর্ক করছি সংস্কার প্রসঙ্গে ওনার বক্তব্যটা একটু পড়ি এবং সেটা নিয়ে আমি আমার থেকে একটু বলতে চাই যারা মির্জা আব্বাস একটা ইফতার পার্টিতে গিয়ে বলছেন ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে ওই যারা এই দেশের নাগরিক আপনারা সংস্কার এটা আমরা মেনে নেব না তিনি বলছেন আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কার করে নির্বাচন দিন নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না নির্বাচনে সংস্কার করতে বলছেন এবং বাকিটা তারা করবেন সেরকম বলছেন তারপরে উনি বলছেন নির্বাচন নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে সেটা নিয়ে যাতে কনফিউশন না হয় সেটার ব্যাপারে সতর্ক থাকতে তিনি বলছেন খুবই টাফ একটা মন্তব্য এবং এই মন্তব্য মানে আমি এই জায়গাটা আবার একটু পড়ি তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয় তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন এটা আমরা মেনে নেব না একদম খুব স্পষ্ট ভাবে বলছেন সংস্কার প্রসঙ্গে যে তার বক্তব্য ঘিরে আসছে সেটা হলো তার এই আমরা কিভাবে নেব কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনি দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য কিন্তু সংস্কার প্রসঙ্গে দলের প্রধান এখন ডিফ্যাক্টো প্রধান তারেক রহমান যা বলছেন তিনি তার অবস্থান ক্লিয়ার করেছেন তার বক্তব্য নিয়ে আমাদের মাথা খামানোর দরকার নেই মনে হয় এক ধরনের কিন্তু আমি এটাকে খুব এত সহজভাবে এত সহ সাধারণ ভাবে দেখতে প্রস্তুত নই কারণ হচ্ছে তার এই বক্তব্য যদি আমরা গুরুত্ব নাই দিতে হয় স্থায়ী কমিটির একজন সদস্য তাহলে যে আমরা দিন ধরে একটা ডিবেট করছি আমাদের প্রধান উপদেষ্টা তো নির্বাচন কবে হবে সেটা নিয়ে ক্লিয়ার ক্লিয়ার মন্তব্য দিয়ে দিয়েছেন একদম প্রথম থেকেই একটু রিসেন্টলিতে কিছু ফ্লাকচুয়েশন দেখা যাচ্ছে সেটা নিয়েও কথা বলতে চাই কিন্তু উনি রিপিটেডলি যখন বলছেন অল্প সংস্কার হলে ডিসেম্বর না হলে পরে জুনের মধ্যে হবে তখন যখন কোনো উপদেষ্টা ভিন্ন ধরনের মন্তব্য এসছে আমরা তো সেটাকে নিয়ে আমরা সেটাকে ক্রিটিক করেছি কারণ একটা উপদেষ্টা নির্ধারণ যে জায়গা স্ট্যান্ডিং কমিটি সেটার মেম্বার তিনি বলছেন সেটাকে গুরুত্ব দিতে হবে তিনি এমপি নির্বাচন করেন তিনি মন্ত্রী হবারও সম্ভাবনা আছে আমি জানি উনি অনেক আগে বহু বছর আগেও মন্ত্রী হয়েছেন ঢাকার মেয়র হয়েছেন সো হি ইজ এ পাওয়ারফুল পার্সন কোনো সন্দেহ নেই সুতরাং তার মন্তব্যকে সিরিয়াসলি নিতে হবে আসলে এবং দলকে এই ব্যাপারগুলোকে কেয়ারফুলি ডিল করতে হবে আমরা কি ধরনের সংস্কার নেব না নেব কতটুকু না নেব এটা নিয়ে একটা স্ট্যান্স আছে এটা সত্যিই আছে এবং এখন পর্যন্ত সরকারের দিক থেকে তো বলা হয়নি যে তারা জোর করে কোনো রকম কোনো সংস্কার চাপিয়ে দেবেন আমি প্রধান উপদেষ্টাকে বারবার বলতে শুনেছি উনি কনসেনসাসের মাধ্যমে করবেন নট অনলি দ্যাট ডেলি স্টারের সম্পাদকের সাথে একটা ইন্টারভিউতে তিনি নিজেদেরকে ফ্যাসিলিটেটার বলেছেন ক্লিয়ারলি বলেছেন এবং সেটা যদি হয়ে থাকে আমি জনাব তারেক রহমানের সর্বশেষ যে অবস্থানটা দেখব যে দলের বিএনপির যে যৌথ সভাটা হয়েছিল সেখানে উনি আগেও বলেছিলেন এখানেও বলেছিলেন যে একত্রিশ দফাই শেষ নয় এর বাইরেও সংস্কার নিয়ে তারা ভাবতে প্রস্তুত আছেন সংস্কার প্রয়োজন হলে আরো কিছু যোগ বিয়োগ সংশোধন এগুলো তারা করবেন এটা তো আগে বিএনপি এটা নিয়ে আমার ব্যক্তিগত টেক আমি বলেছি বেশ কিছু ক্ষেত্রে এক ধরনের আছে অস্পষ্টতা আছে তাদেরকে সেটা ভাবতে হবে এবং পাঁচ অগস্টের পর মানুষের এক্সপেক্টেশনের জায়গাও পাবতেছে একটা সরকারকে যখন প্রচুর মূল্য দিয়ে একটা রেজিম কে রক্ত দিয়ে মাসুল দিয়ে এর মধ্যে বিএনপির তো বটেই এর আগেও দীর্ঘ হিস্ট্রি আছে তো এই জায়গায় দাঁড়িয়ে সংস্কারকে আগের জায়গায় দেখাও ঠিক হবে না আমি তো দেখছি যে সর্বোচ্চ নেতৃত্ব সেটা দেখছেন যারা মির্জা আব্বাসের এই ধরনের বক্তব্য দেওয়াটা আসলে সংস্কার নিয়ে কনফিউশন তৈরি আমরা এটা মানি বা বুঝি যেটা আমি সব সবসময় বলেছি দেশের আপামর জনসাধারণ সংস্কার ব্যাপারটা যে খুব বোঝেসারি যে মানুষের দিন মানে আনতে পান্তা পুরায় যে মানুষ এখনো হিসেবে ট্রাকের পেছনে লাইন পাওয়ার জন্য দৌড়ায় এরকম একটা ভিডিও রিসেন্টলি আমরা দেখেছি যে ঘন্টার পর ঘন্টা লাইন দেয় দুই তিনশো টাকা কম দামে পণ্য পাবে বলে তার কাছে সংস্কার হয়তো খুব গুরুত্বপূর্ণ না কিন্তু একই সাথে এটাও খুব জরুরি ব্যাপার সংস্কার যদি হয় যতগুলো সংস্কারের আলাপ আসছে সেগুলো সবচেয়ে প্রান্তিক মানুষটার জীবনটাকেও সুন্দর করে তুলবে ভালো করে তুলবে তো সেই জায়গাটা তাদের বিবেচনায় রাখতে হবে আর বিএনপি যেহেতু একটা রাজনৈতিক দল তাকে একটা কথা বুঝতে হবে আরবান এজুকেটেড মিডল ক্লাস শিক্ষিত শহুরে যে মধ্যবিত্ত শ্রেণী আছে তাদের একটা বড় অংশের কাছে সংস্কারের আলাপটা গ্রাউন্ড পেয়েছে ট্র্যাকশন পেয়েছে সুতরাং তাদের ব্যাপারেও তাদের ভাবতে হবে কারণ দিনের শেষে সমাজে এজেন্ডা সেটিং এবং অপিনিয়ন মেকিং মূলতই মানুষগুলোর হাত দিয়ে হয় সুতরাং বিএনপি কোনো সিগনিফিক্যান্ট নেতা যখন সংস্কার সম্পর্কে এই ধরনের বিদ্রুপ বা খুব বেশি স্ট্রং অ্যাটিটিউড দেখান সেটা দল হিসাবে বিএনপির অবস্থানে সমস্যা তৈরি করবে আমি মনে করি সুতরাং এটাকে এটা বলে পার পাওয়া যাবে না এবং আমার মনে হয় বিএনপির জায়গা থেকে তাদের কেন্দ্রীয়ভাবে একটা সিদ্ধান্ত কোন কোন ইস্যুতে তারা কি ধরনের বক্তব্য দেবেন বিএনপির একটা স্পেসিফিক লাইন আছে সেটা মতো করেই সেটা হওয়া দরকার আমি পুরোপুরি নিয়ে এর মধ্যে যেন মির্জা আব্বাস মানে করলেও কি হবে এটার বিরুদ্ধেও খুব টাফ কিছু কথা বলেছেন যদি আমরা এটা জানি সংবিধান সংশোধন জাতীয় জিনিসগুলো করতে হলে সেটা মূল সংবিধান হোক বা অন্যান্য সংশোধন করতে বলছে সেটার জন্য পার্লামেন্ট লাগবে কিন্তু আইনের পরিবর্তনের মাধ্যমে যে সংস্কার সম্ভব সেটা চাইলে অধ্যাদেশ বা অর্ডিন্যান্সের মাধ্যমেই করা যায় সুতরাং অন্তত এই সরকার থাকাকালীন সেটা হতে পারে কিন্তু এই সরকার এমন কিছু করবে তা তো বলেনি সুতরাং সংস্কার শব্দটার সাথে মানে বিএনপি তার জায়গা জানা তার অবস্থান জানা এবং একত্রিশ দফার বহু কিছু সংস্কার আছে যেগুলো প্রপোজ সংস্কারের সাথে অ্যালাইন হয় সেই জায়গা থেকে কিছুটা সরে করুক সংস্কার খুব টাফ ওই যে বললাম ওই শ্রেণীটা ওই শ্রেণীটাকে কেউ কেউ মনে করেন যে ভোটের কত পার্সেন্টেজ হবে ইটস নট দ্যাট হাই আই অ্যাগ্রি ওই যে বললাম এই শ্রেণীটা এজেন্ডা সেট করে এই শ্রেণীটা অপিনিয়ন বিল্ড করে সুতরাং বিএনপির সতর্ক থাকতে হবে তার এত উচ্চ পর্যায়ের নেতারা এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত এবং তত না থাকলে অন্তত দলের সর্বোচ্চ পর্যায় থেকে ইন্সট্রাকশন দেওয়া উচিত তারা যাতে বিরত থাকেন